সিরাজগঞ্জের বেলকুচিতে স্বেচ্ছাসেবী সংগঠন বর্ণালী বেলকুচি মাটির গ্রানে শেকড়ের টানে বেনারী উপজেলার রাজারপুর ইউনিয়নের আলিম উদ্দিন ওসমান গনি উচ্চ বিদ্যালয় মাঠে দুস্থ অসহায় নিম্ন আয়ের একশো বিশ পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রহমতুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজাপুর ইউনিয়নের চেয়ারম্যান সোনিয়া সবুর আকন্দ, আলিম উদ্দিন উসমান গনি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইদুল ইসলাম সহ অনেকেই। এই সময় বর্ণালী বেলকুচির সাধারণ সম্পাদক শাকিল আহমেদ ও সংগঠনের সকল কার্যনির্বাহী সদস্যদের সহযোগিতায় ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হয়। তারা বলেন, অসহায় মানুষদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ অব্যাহত থাকবে। সেই সাথে সমাজের বিত্তবানদের করোনা মহামারীতে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানান। উক্ত অনুষ্ঠানটি সভাপতিত্ব করেন বর্ণালী বেলকুচির প্রতিষ্ঠাতা সভাপতি হাফিজুর রহমান।
হচ্ছিল আমাদের গৌরব, আমাদের গৌরব উজ্জ্বল তাঁত।
পরিবারের মাঝে খাদ্য সামগ্রী পৌঁছে দিয়েছি এবং আজকে দিয়েছি হলো ঈদ সামগ্রী। আগামীতে আমাদের এই উপহার সামগ্রী বিতরণ চলমান থাকবে।
একটু জমতাম না, অর্ধেক না।
যাচ্ছে যে এই যে আমরা আজকে মাস্ক পরে আছি, হ্যান্ড গ্লোভস পরে আছি, একজন হাতের সাথে হাত লাগলে, করোনা রোগীর হাতের সাথে হাত লাগলে তার হইতে পারে, একজনের হাসি কাশি।
যে আয়োজন, আমি আন্তরিকভাবে সত্যি আনন্দিত। নিঃসন্দেহে এটা ভালো কাজ। এই বর্ণালী পরিবারের মধ্যে ঢাকা ইউনিভার্সিটির ছেলে।
ভলেন্টিয়ার স্লিপ নেবে এবং একটা করে ব্যাগ দেবে, স্লিপ নেবে একটা।
ভাই, ফুটেজ নেন। হুম হুম হুম।
আগে নেন, স্লিপ ছাড়া মাল দিবেন না কাউকে, তাহলে কিন্তু হয়রান আসবেন না। স্লিপ ছাড়া কাউকে মাল দিবেন না।
আগে না, হ্যাঁ।
গণমাধ্যম যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদেরকে অনেকদিন ধরে দেখে আসছি। সেই সূত্রে আমি তাদেরকে নক করা মাত্রই তারা নিজেদেরকে নিংড়ে দিয়েছে। আর আমি এমনও হয়েছে যে আমি সেহরির সময় তাদেরকে একটা মানে কল দিতে পারছি না, মেসেজ দিয়ে রেখেছি যে আগামীকাল এতটাই এতটা সময় আপনাদের সহযোগিতা লাগবে। তারা চলে এসেছে, তারা কাজটুকু করে দিয়েছে। তা আসলে এই যে ক্রান্তিকালীন সময়ে আসলে যে কোনো কাউকে বিচার করার জন্য উপযুক্ত সময় হচ্ছে ক্রান্তিকালীন সময়, যে কে কি করছে। এই ক্রান্তিকালীন সময়ে বর্ণালী বেলকুচি এগিয়ে এসেছে সমাজের প্রতি, আশেপাশে বসবাসরত দুস্থ মানুষের প্রতি তাদের যে দায়বদ্ধতা, এই দায়বদ্ধতা থেকে তারা এগিয়ে এসেছে। তাদের এই সংগঠনে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছে, সরকারি চাকরিজীবী আছে এবং আরো অন্যান্য পেশার সাথে এবং বিশেষ করে ছাত্ররা আছে। আমি খুব ইতিবাচকভাবে তাদের এই কার্যক্রমকে দেখছি এবং আমি আশা করি যে বর্ণালী বেলকুচি পরিবার, তাদের এই পরিবার একদিন আরো বড় হবে।